পারে। মৌলিক বিষয়গুলি যদি দশটা বিষয়ের মাঝে আমার পাঁচটা বিষয়, সাতটা বিষয়, আটটা বিষয় যদি আমি ঐক্যবদ্ধ হতে পারি, আর দুইটা বিষয় যদি তার সাথে আমার মতের মিল না হয়, তার মত তার মাঝে থাক, আমার মত আমার মাঝে থাক, তারপরেও তার মাঝে ইখতিলাফ মা'আল ইত্তিহাদ, ইত্তিহাদ মা'আল ইখতিলাফ, মানে ইখতিলাফ সহই আমরা ঐক্যবদ্ধ হব। এখন সময়ের দাবি হলো সারা পৃথিবীতে সমাজে যারা আছেন সমাজ ঐক্যবদ্ধ হতে হবে, দেশে যারা আছেন দেশের সকলেই একসাথে ঐক্যবদ্ধ হতে হবে, আর আন্তর্জাতিকভাবে সমস্ত মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা এখন সময়ের দাবি। আর এই সময় যারা ঐক্যের বিরুদ্ধে বিভিন্ন ধরনের থিওরি আবিষ্কার করেন, অবশ্যই বুঝতে হবে হয় তার বুঝের মধ্যে ভুল আছে, আর না হয় ডাল মে কুচ কালা হয়। এই কথাগুলি তার কথা না, জিনে ধরা রুগীর মতো। জিনে ধরা রুগী যখন কথা বলে, সেই কথা যখন আমরা বুঝি, এই কথা আসলে তার কথা না, কথা হলো জিনের কথা। জিনে ধরা রুগী আপনি দেখছেন না? আল্লামা ইকবাল বলেছেন এই সমস্ত লোকদের সম্পর্কে, উনহি কা মাহফিল সওয়ারতা হো জবা মেরি হ্যায় বাত, উনহি উনহি কা মাহফিল সওয়ারতা হো চেরাগ মেরি হ্যায় রাত উনহি। জিহ্বাটা আমার, কিন্তু আমি অন্যের কথা বলি, বুলি আমার না। জিহ্বার মালিক আমি, কিন্তু আমার নিজের কথা আমি বলতে পারি না, আমার কোনো ব্যক্তিত্ব নেই, আমার কোনো সে নেই। আমি অন্যের মাহফিল সুসজ্জিত করি, আমার নিজের কোনো মাহফিল নেই, নিজের কোনো রাতও নেই। সময় এসেছে এই সমস্ত লোকদেরকে চিহ্নিত করে গোটা জাতিকে সতর্ক করে যেন তাদের ফাঁদে পড়ে কেউ যেন মিসগাইড না হতে পারে। দেশের জন্য, উম্মার জন্য আমাদের সবাইকে এক হতে হবে। যেভাবে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ একজন রবকে স্বীকার করি, একইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে স্বীকার করি। আমার পবিত্র কুরআনকে যেভাবে আমি আমার জীবন বিধান হিসেবে আমি মেনে নিতে পারি, একটাই যখন আমার তাওহীদ, একটাই যখন আমার কাবাঘর, একদিকেই যখন আমার কেবলা, তাহলে সাধারণ বিষয়ে ঐক্যমত আমার নাও হতে পারে, ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু আমাকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদেরকে এমন এক বিপদ আসছে যে বিপদ থেকে আমাদেরকে উদ্ধার হওয়া খুবই কঠিন হয়ে যাবে। সম্মানিত হাজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কখনো তোমরা কি করো না, নাহানি তাহাসুদি ওয়াত তাবাগুদি ওয়াত তাকাতুই ওয়াত তাবাউদি ওয়া ফি সাহিহাইনি ফি হাদিসি আনাস عن النبي صلى الله عليه وسلم أنه قال لا تباغضوا ولا تفاخروا ولا تحاسدوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا। কারো দোষ তালাশ করা যাবে না, কারো সাথে হিংসা করা যাবে না। শেষ কথা কি? ওয়াকুনু ইবাদাল্লাহি, তোমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা হয়ে যাও, ইখওয়ানা, পরস্পর ভাই ভাই হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকেই মুমিনরা আমরা কি? ভাই ভাই, একজন আরেকজনকে আমরা সংশোধন করব। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, তোমরা পরস্পর কি করো? ভাইকে তোমরা সংশোধন করো, আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পরামর্শ সভা রাখতেন, সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে সাথে রাখতেন। অনেক জলিল কদর বড় বড় সাহাবী ছিলেন। তারা অভিযোগ করলেন, হে আমিরুল মুমিনিন, আমাদেরও তো সন্তান আছে, আমরা তো কেউ সন্তানকে নিয়ে এখানে আসিনি, আপনি কেন এই বাচ্চাকে আমাদের এই বড়দের অধিবেশনে কেন রাখেন? একজন বাচ্চা, তাকে আপনি, যেখানে আমরা বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করি, বড় মানুষ যেখানে এই বাচ্চাকে কেন রাখছেন? তিনি প্রশ্ন করলেন, আচ্ছা ঠিক আছে। প্রত্যেকেই জিজ্ঞেস করলেন সূরা নাসর সম্পর্কে বলেন তো, এই সূরা নাসরের মেসেজ কি, এখানে কি জানানো হয়েছে? এক একজন ব্যাখ্যা দিচ্ছেন যে যখন আল্লাহর সাহায্য আসবে আমাদের এই কাজ করতে হবে, আমাদের বিজয় আসবে, বিজয়ের সুসংবাদ, বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, তুমি বলো এখানে আল্লাহ কি জানিয়েছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সংবাদ দেওয়া হয়েছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেশি দিন দুনিয়াতে থাকবেন না, তাকে দুনিয়া থেকে উঠিয়ে দেওয়া হবে, এই সংবাদ জানিয়ে দেওয়া হয়েছে সূরা নাসরের মাধ্যমে।
একটা সময় এক শ্রেণী বলেছেন উনারা যেইভাবে কোরআন বুঝেছেন এইভাবেই বুঝতে হবে, হাদিস যেভাবে তিনি বলেছেন সেইভাবেই বুঝতে হবে, এর বাইরে আর বোঝা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পর আর কোন নবী আসবেন না। লাউ কানা নাবিয়্যা, যদি কেউ নবী হতো, লাকানা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা নবী হতেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, নবী রাসূলরা যখন দুনিয়া থেকে চলে যায়, তারা ওয়ারিশ অর্থাৎ মিরাজ সম্পদ হিসেবে দিনার, দিরহাম, স্বর্ণ, রৌপ্য সম্পদ কিছু রেখে যান না। তারা কি রেখে যান? এই যে ওহির এলেম, এই এলেমটাই তারা মিরাজ হিসেবে রেখে গেছে এবং তার ওয়ারিশকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এবং নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ইজতিহাদের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। যদি কেউ ইজতিহাদ করতে ভুল করে, তারপরেও তিনি একটি নেকি পাবেন, আর যদি তার ইজতিহাদ সঠিক হয় তাহলে ডবল নেকি পাবেন। এতদিন পর্যন্ত আপনারা বলেছেন, আমরা শুনেছি, শুধুমাত্র এক কেন্দ্রিক, ওনারা যেভাবে বুঝেছেন এইভাবেই বুঝতে হবে, এর বাহিরে বোঝার কোনো সুযোগ নেই। অথচ আল্লাহ কিন্তু ইজতিহাদের দরজা খোলা রেখেছেন। এর প্রমাণ উমর রাদিয়াল্লাহু তাআলা যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তার পরিষদে রেখেছেন, সকলেই বুঝেছে একরকম, তিনি বুঝেছেন ভিন্ন রকম, যে এই সূরার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসাল্লামের ওফাতের সংবাদ দেওয়া হয়েছে। কাজেই আপনারা বিশাল এলেমের দরজাকে সংকীর্ণ করে ফেলতে চান, ওনাদের মতো বুঝতে হবে, অথচ আল্লাহ প্রত্যেকের হৃদয় হৃদয়কে একদম প্রশস্ত করে দিয়েছেন। নবী আসবেন না, কিন্তু অনেক বড় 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 জ্ঞানী তিনি আসবেন না, সেই পথ কিন্তু আল্লাহ বন্ধ রাখেননি। আপনারা যদি সংকীর্ণ করতে চান, যেভাবে আল্লাহ বলেছেন কোরআনকে যদি কেউ সম্মান না করে, যথাযথ মর্যাদা প্রদান না করে, তাহলে আল্লাহ সেই জাতির কাছ থেকে কোরআনকে নিয়ে যাবেন, এমন এক ভিন্ন জাতির কাছে কোরআনকে দিয়ে দিবেন যারা তার সম্মান রাখবে। আজকে আপনি আমি তর্ক করব, বিভাজন সৃষ্টি করব, কোরআনের হক কথা থেকে আমরা দূরে সরে যাব, দেখা যাবে সেটা কিন্তু দেখা যাবে না, দেখা যাচ্ছে। আজকে ইউরোপ, আমেরিকার দিকে তাকান, তারা এই কোরআন পড়ে, আপনাকে আমাকে দেখে না, শুধু কোরআন পড়ে দলে দলে হাজার হাজার তারা কিন্তু ইসলাম গ্রহণ করছে। হয়তো দেখা যাবে আপনার আমার অযোগ্যতার কারণে যারা নতুন যাদেরকে আজকে আমরা ভিন্ন জাতি মনে করেছি, তারাই একসময় কোরআনের দাহক ধারক বাহক হয়ে যাবে, আর আমরা এখান থেকে তাকিয়ে থাকব। আমাদের অযোগ্যতার কারণে, আমাদের অলসতার কারণে এবং আমাদের ভিন্ন মত সৃষ্টি করার কারণে আজকে যে হারে, বিশেষ করে উত্তরাঞ্চলে, ঢাকা থেকে আপনারা বুঝবেন না কি হারে মুসলমান খ্রিস্টান হচ্ছে, আর বিশেষ করে আমাদের সেই গারো পাহাড়ে গারোরা এত পরিমাণে খ্রিস্ট ধর্ম গ্রহণ করছে, পার্বত্য অঞ্চল কিন্তু একই অবস্থা। দেখা যাবে এখানে মুসলমানের সংখ্যা কমে যাবে, খ্রিস্টান সংখ্যা বেড়ে যাবে। আর আমাদের ভিন্ন ধর্মের কাছে দাওয়াত দেওয়া তো বহুত দূরের কথা, নিজেদের মাঝেও আমরা সেই দাওয়াত ঠিক মতো দিচ্ছি না। আরেক শ্রেণী আছে যারা ভিন্ন স্টাইলের, তারাও এখানে বিভাজন সৃষ্টি করে। তারা করে কি, নতুন একজনকে নামাজের দাওয়াত না দিয়ে যিনি নামাজ পড়ছেন তার মাঝে সংশয় সন্দেহ সৃষ্টি করে দিচ্ছে, তোমার নামাজ হচ্ছে না, এইভাবে হবে না, এই হবে না, তোমার সম্পর্ক অমুকের সাথে। আরে বাবা, তিনি নামাজে আসছেন, আপনি তাকে ভিন্নভাবে দাওয়াত দেন, নামাজ আরো সুন্দর করো, কিন্তু আপনি আগেই তার মধ্যে সংশয় ঢুকিয়ে দিচ্ছেন কেন? নতুন একজনকে দাওয়াত দেন যিনি মসজিদে আসছেন না, তাকে মসজিদে ডেকে নিয়ে আসেন, যিনি মসজিদে আসছেন তার মাঝে আপনি সংশয় ঢুকিয়ে দিচ্ছেন। এই অবস্থা কখনো মুসলমানদের জন্য কাম্য না। বিশেষ করে এই কাজগুলি যখন আপনি হিংসা হিসেবে করবেন, তখন এটা আমাদের জন্য আরো বড় ধরনের খতরনাক। আরেকটা জিনিস মনে রাখবেন, আর বলতে না বাংলাতেই কথা, যে নিমে তবিব খত্রে জান। নিমে তবিব অর্থাৎ যদি অর্ধেক যিনি চিকিৎসক, সে হলো মানে জীবনের জন্য একটা মানে ঝুঁকি, তার এই অর্ধ চিকিৎসার কারণে কারো জীবন চলে যেতে পারে। আর নিমে মোল্লা খত্রে ইমাম, যার অর্ধেক এলেম আছে, সে কিন্তু একদম ইমামটাই হরণ করে ফেলতে পারে। আমার শেষ কথা হলো, বিভিন্ন জনের কথা, আপনার আমার কথাও এককভাবে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। এখন তো কোরআন হাদিস বহুত আছে, ইউটিউবে সামান্য একটা ক্লিপ শুনবেন, ফেসবুকে একটু শুনবেন, আপনার সিদ্ধান্ত নিয়ে নেবেন, কোনো দরকার নেই। আপনি কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ব্যাখ্যা সহ তাফসীর সহ আছে, তাহলে আপনার এলেমের প্রশস্ততাও বাড়বে, সিদ্ধান্ত নিতেও আপনার সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষ করে আলেমদের মাঝে যে অনৈক্য সৃষ্টি হয়েছে, আল্লাহ যদি বিশেষ রহমত না করেন তাহলে আমাদের জন্য এটা খুবই ক্ষতির কারণ। এটা আমাদের একেবারে চোখের সামনে আমরা দেখেছি, বিশেষ করে আফগানিস্তানের যুদ্ধ, বিশাল সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যারা যুদ্ধ করলো, যখন তাদের জয় হলো, এরপর দেখা গেল কি নিজেরা নিজেরা এমন অবস্থা হলো তাদের এই যুদ্ধের কারণে আগের যুদ্ধের চাইতে ক্ষতি অনেক বেশি হয়েছে। তারপরে একটা সময় এসেছে আমেরিকা, তারা বিশ বছর তাদেরকে কি বাইর মেরেছে, এখন তারা এক হয়েছে। আমাদের জন্যও কিন্তু এই ধরনের করুণ পরিণতি অপেক্ষা করছে। ইতিহাসের শিক্ষা ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমরা স্পেনের ইতিহাস পড়ি, সেই আলোচনা করি কিভাবে পতন হয়েছে, কিন্তু আমরা শিক্ষা নিই না। আমরা যখন আরাকানে গণহত্যা চলেছে তখন আলোচনা করেছি কেন তাদের এই অবস্থা হয়েছে, অথচ এটা একটা রাষ্ট্র ছিল মুসলমানদের, আজকে তারা সেখানে নিজ রাজ্যে পরবাসী। এই অবস্থা কিন্তু আমাদেরও হতে পারে। আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো হাজার হাজার লক্ষ লক্ষ আলেম, খতিব, বক্তা ওয়াজ করে করে আমাদেরকে এত সচেতন করার চেষ্টা করছেন, কিন্তু আমরা সচেতন হচ্ছি না, আমরা এক হচ্ছি না। অথচ ভিন্ন ধর্মের লোকদের কিন্তু এইভাবে ওয়াজ করে তাদের ধর্মীয় লোকরা করছে না, তারপরেও তারা কিন্তু এক হচ্ছে। আমাদের রব এক, কিন্তু আমরা বিচ্ছিন্ন। আর যাদের তেত্রিশ কোটি দেবতা, কমপক্ষে তেত্রিশ কোটি ভাগ হয়ে যাওয়ার কথা, এক এক দেবতার এক একজন, কিন্তু তারা আমাদের বিরুদ্ধে এক, আর আমরা নিজেদের জন্য এক হতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এক এবং নেক হতে পারি, এবং বিশেষ করে হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা থেকে আমরা নিজেরা বাঁচতে পারি এবং আমাদের আন্ডারে যারা আছে তাদেরকেও যেন বাঁচাতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত পড়েন।